S L S T দু হাজার ষোলো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কাছে তথা রাজ্যের সাধারণ মানুষের কাছে কিন্তু পরিষ্কার হচ্ছে স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকার কি চেয়ে চাচ্ছে, একেবারে পরিষ্কার হচ্ছে। কারণ এই শীতে এরা ঠান্ডায়, আর এই শীতে সরকারি আধিকারিক থেকে শুরু করে আমলা মন্ত্রী সবাই কিন্তু ঠান্ডা থেকে মুক্ত হওয়ার জন্য গরম ঘরে আছেন। কিন্তু এদের এখনও পর্যন্ত কোনো উত্তর মিলল না। উত্তর দিলেই এরা এখান থেকে উঠে যাবে। কিন্তু রাজ্য সরকারের সামান্যটুকু একটু দয়ামায়া থাকা উচিত, কারণ এরা কিন্তু শিক্ষার মেরুদণ্ড। বিদ্যালয়গুলো এদের জন্য কিন্তু চলছে, শিক্ষা এদের জন্য চলছে। তবুও এদের কাছ থেকে এদের কোনো সদুত্তর দিল না, বরং মাননীয় শিক্ষামন্ত্রী বললেন যে কোর্টের উপরে আস্থা আছে। তাহলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রশ্ন করেছিল রাজ্যের আইনজীবীকে যে হাইকোর্ট কেন বলল যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়? এটা প্রধান বিচারপতির প্রশ্ন ছিল রাজ্য সরকারের অ্যাডভোকেটের কাছে, হাইকোর্ট কেন বলল যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়, আমাকে বোঝান। পাশাপাশি বিচারপতির সাফ কথা ছিল যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে। এটা শুনতে খুব খারাপ লাগছে। যোগ্য অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করতে গেলে মেটাডেটা খুঁজে বার করার কথা বলেছিলেন প্রধান বিচারপতি, সেটা কোথায় হাত গুটিয়ে বসে আছে কেন রাজ্য সরকার? আসলে চিফ জাস্টিস পরিষ্কার করে বলেছেন মেটাডেটা খুঁজে না বার না বার করলে যোগ্য অযোগ্য তালিকা বাছাই করতে পারবো না। কমিশনের কাছে মিরর ইমেজ রাখেনি, আসল কপি নেই, স্ক্যান কপি রয়েছে, যার সঙ্গে এসএসসির বসানো নম্বরের কোনো মিল নেই। পাশাপাশি স্ক্যানিংয়ে যে অনিয়মন অনিয়ম করা হয়েছে সেটাও মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। তাহলে রাজ্য সরকার কেন এই তথ্যগুলো জনমানসে তথা এই যে যারা রাজপথে আছে যোগ্য শিক্ষক শিক্ষিকা এদের কাছে প্রকাশ করছে না? তাহলে কি হাইকোর্টে যখন কোনো কিছু করেননি, হাইকোর্টের বিচারের পরে বলেছিলেন যে কারোর চাকরি যাবে না বা হাইকোর্টের বিচার ঠিক করেনি, তাহলে কি এখন চুপ আছেন? তাহলে কি মুখ খুলবেন, গলা ফাটাবেন? বিচারপতিরা যদি কোনো সময়ের জন্যে পুরো প্যানেলটা বাতিল করে দেয়, এটা আমি চাই না, আপনারা মার্জনা করবেন যারা শুনছেন, এটা বলাটাও খুব খারাপ, কিন্তু হাইকোর্টের রায়টাকে যদি বহাল রেখে দেয় তখন আপনারা কি করবেন? তখন বলবেন আপনাদের পাশে আছি, আপনাদের কারোর চাকরি যাবে না? তখন তো বলাটার বাহাদুরি মানায় না আপনাদের। তাহলে এখন কেন সঠিক কথাটা এদের কাছে গিয়ে বলছেন না? সমস্ত জায়গায় সবাই যাচ্ছেন, এদের কাছে যান, বলুন।